সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন? সবচেয়ে বেশি কষ্ট লাগে আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, প্রতিহিংসার দেশ, তাই না? যারা ক্ষমতায় থাকে তাদের পরে যারা, এরপরে যারা আসে, ওই তারা যা শিখে গেছে এটার কাজা তারা আদায় করে। কিন্তু মনে রাখবেন, পৃথিবীতে ওই রাজনীতি হলো রাজার নীতি, যে সুযোগ পাওয়ার পরও প্রতিশোধ নেয় না। কথা জোরে বলতে হবে। দেখাই দেই, দেখাই। আমরা তো হুজুরকে খালি বকেন। এই চরমোনাই পীর সাহেবের নাক ফাটাইছিল, মনে আছে? হ্যাঁ, মেয়র প্রার্থী বরিশালের, নাম কমুনা। এ মুসলমানের পোলা, পরে টাকা দিয়ে ৫,০০০ না ৭,০০০ টাকা দিয়ে দিছে, তুই খালি চরমোনাই নায়েবে আমিরের নাকটা ফাটাই দিবি। ও গেছে ওই ইচ্ছা করে নাক ফাটাইবো, দিছেও নাক ফাটাইয়া। এখন তো গেছে ওর দল পোল্টি খাইয়া, এখন ওই চান্দুর বোচান্দু কই যাবো? চরমোনাইয়ের মুরিদরা যে করার করা, পাগড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে আর গলায় ভাত দিয়ে জায়গা টাঙাই ধুয়ে দেবো লঞ্চের সাথে। কথা কন না কেন? চরমোনাইয়ের মুরিদ গুলো কি আপনারা তো জানেন, এরা আওয়ামী লীগের কি ভয়ঙ্কর, এর সাথে বেশি ভয়ঙ্কর ওরা। তোমার পাম দিলে আমার হাঁসের ডিমের মতো ট্যাক করে ওটা। এই মুসলমানের বলে দিকে তাকান, চরমোনাই পীর সাহেবের মুরিদ গুলো এমন মুরিদের মুরিদ, এর যে পীর সাহেব যদি থামাই না রাখতো, আরে মিয়া বুলেটের সামনে ওরা বুক পাতায় দেয়। কিসের কার আবু সাইদ সমন্বয়ক যে আবু সাইদ কইছিল মার গুলি, এইরকম হাজার হাজার চরমোনাইয়ের পুলিশের সামনে কবে মার আমার শায়েখ রে মাসুর মা। এই চোখ দিয়ে দেখছি। এই বেটা দেখেন রাজনীতি কারে কয়। এই যে এই চান্দুটা যে তার নাক ফাটাইছিল, কিন্তু ধরা খাইছিল, দেখছেন? হ্যাঁ, পীর সাহেবের সামনে লয়ে আইছে, পুলিশ লয়ে আইছে, হুজুর এটার কি করবো? হুজুর কা আমি ওরে মাফ করে দিছি। সারা পৃথিবীতে পুরো সংসার ভাসছে। যদি কোন মাফ করলো কেন? এটা যদি আওয়ামী লীগের ক্ষেত্রে হইতো, বিএনপির ক্ষেত্রে হইতো, ও নাক ফাটাইছে আমার এমপির, আমার মেয়রে, পরে যে কোন কোন জায়গায় ফাটাবি ফাটা, প্রথমেই লাথি দিয়ে নিচেরটা ফাটাইতো। হাসেন কেন? জেনে ফাটাইলে কেউ দেখবো না, ওখানে উ করে বড় ও মা, কথা কন না কেন? এরপরে দিত চোখ দুটো উঠে, কথা কন। এরপরে কান ঘুষি দিয়া পর্দাটা ফাটাইতো, এরপরে নাক ফাটাইতো সবার পরে, কারণ ওটা তো তুই ফাটাইছ রে।
কথা কন না কেন? বেচারা কি করলো, দাঁতটা ভাঙলো, দেখেন নাই তো? এই পরশু দিন দেখে আসলাম। আমার কয়ে যায় এইটাকে এখনো সেলাই দিয়ে আছে চাই দেয়া। আমার কয় পরশু দিন রাত্রে রাত বাজে তখন 2:30, আমার ডাকে নিয়েছে তার খাশ্রমে দেখা করতে বইছি। আল্লাহ কয় এই দেখ এখনো ঠোঁটটা ফাটা। আমি বললাম এই জন্যই তো আপনি সারা পৃথিবীতে প্রশংসায় ভাসছে। সাথে সাথে আমার একটা ওয়াজ শুনাইলাম, আমিও তারে শুনাইলাম, মারহাবা বলেন। আমি বললাম আপনি তো সেই বুড়ির কাম করছেন। কোন বুড়ি? ফাতে মক্কার পরে আমার নবী বললেন ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। মক্কায় 10টা জায়গায় আমার নবী বিজয় নিশান গাড়লেন। মারহাবা বলেন। কয়টা? জোরে কয় কয়টা? আরো জোরে। জোর হলো না? ঘুমাইছিনি? ঘুমাইছিনি? কয় 10টা। ঠিক আছে। এই চাচা, 10টা জায়গায় আমার নবী পতাকা গাড়লেন। এক নম্বরে হলো কাবার ছাদে, মারহাবা বলেন। 2 নম্বরে কাবার দরজার সামনে, 3 নম্বরে মসজিদে ফাতাহ, যেটা মসজিদে জেনের সামনে, এখানে গাড়লেন। এরপরে গাড়লেন সাফা মারওয়া পাহাড়ের উপরে, এরপরে গাড়লেন আবু সুফিয়ানের বাড়ির সামনে, এরপরে গাড়লেন আবু জেহেলের বাড়ির সামনে, এরপরে গাড়লেন নবীর দাদার ছাদে। এই 10টা জায়গায় নবী বিজয় পতাকা উড়াইলেন। এই দেশ যখন স্বাধীন হয় মুক্তিযোদ্ধাদের হাতে, মুক্তিযোদ্ধারাও কিন্তু লাল সবুজের পতাকা উড়াইছিলেন। ঠিক আমার নবীও পতাকা উড়াইছিলেন, পতাকা উড়ানো সুন্নাতে রাসূল। কিন্তু নবীর পতাকার মধ্যে লেখা ছিল লা ইলাহা, বলে লা ইলাহা মুহাম্মাদুর। এই পতাকার মাঝখানে লেখা ছিল, ধা ধা গতিতে উঠতেছে।